হেলাল,
হ কি ক?
অন্ত বাপ তো মরে গেল।
আচ্ছা হ।
এখন আমরা লাগে তো রাইখা গেছে একটা হেতা আর একটা গরু।
হ।
অনে তুই কি গরুটা নিবি না হেতাটা নিবি?
আমি গরুটা সামনে দা নিমু, আর খেতাটা তো রাত্রেবেলা খেলা দেখবো, আমি হেতাটা দিনের বেলা নিমু।
দিনের বেলা হেতা গোদার তাসন করে।
ওই হেতা হইলো তোমার আমার আব্বা মরার সময় দিয়ে গেছে আর কি, একটা হেতার একটা গরু দিয়েছিল, তো আমার বাগে হেতাটা দিনের বেলা পড়ছে আর গরুটা সামনে যা পড়ছে আর কি আমার বাগে।
সেটা কি বুঝাই না কি?
হেলাল,
হ কি ক?
অন্ত বাপ তো মরে গেল।
আচ্ছা হ।
এখন আমরা লাগে তো রাইখা গেছে একটা হেতা আর একটা গরু।
হ।
অনে তুই কি গরুটা নিবি না হেতাটা নিবি? তুই আমার কাছে ক ভাই, আমি তোর আগেই কইলাম।
হেতাটা না গরুটা? আরে আমি তো হেতা নেবো গরু নেবো, দুইটা জিনিস রেখে দেবো বাবা, দুইটা জিনিস রেখে গেছে না, তো দুইটা জিনিস নেবো।
হ দুইটা জিনিস তো রাখছে ওই ওখানে, দুইটা জিনিস তো আর বাক করা যায় না। অন তো তুই তোর হয়তো তাহলে দিনে নিবি না রাতে নিবি খেতাটা, আর গরুটা কি সামনে দা নিবি না পিছন দা নিবি, এটা তাহলে তুই ঠিক সঠিকভাবে কয়ালা।
আচ্ছা গরুটার গরুটার সামনে তো সুন্দর লাগে, আমি গরুটা সামনে দা নিমু, আর খেতাটা তো রাত্রেবেলা খেলা দেখবো, আমি হেতাটা দিনের বেলা নিমু।
আচ্ছা তাহলে এই কত হইল, তুই দিনের বেলা হেতাটা নিবি আর গরুর সামনেটা নিবি?
হ্যাঁ হ্যাঁ এটাই।
হ্যাঁ, তাহলে আমি গরুর পিছনটা নিতেছি আর হেতাটা রাতে নিতেছি না?
হ্যাঁ হ্যাঁ না নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালার থেকে এটা বন্ধ করে রেখেছি। হ্যাঁ এমনি চলবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, সব নিছস।
হুম
আবার অনেকে আমার ক আমি চালাক আমি চালাক, এলে তোর আমি সব আগে দিছি, তুই আগে সব নিছস, কেউ যাতে আমার না কইতারে যে আমি উজ্জা নিছি তোরে, কারণ বাপে মরে গেছে, কারণ তো আমি বড় তুই ছোট।
আচ্ছা।
অনেক
আচ্ছা আমি বুঝে নিছি, যেটা নিছি আমি বুঝে নিছি।
আর মানুষের যেন ক না যে আমি চালাই করছি, অনেকে আমার চালাক ক, বুঝছ না?
না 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 আমি বুঝে নিছি।
আচ্ছা আচ্ছা,
কি আঙ্কেল, আপনি অত রোদের মধ্যে দিনের বেলা হেতা গোদার তাসন করে?
ওই হেতা হইলো তোমার আমার আব্বা মরার সময় দিয়ে গেছে আর কি, একটা হেতার একটা গরু দিয়েছিল, তো আমার বাগে হেতাটা দিনের বেলা পড়ছে আর গরুটা সামনে যা পড়ছে আর কি আমার বাগে।
সেটা কি বুঝাই না কি? দিনের বেলা হেতা গোদার তাস অত রোদের মধ্যে।
আমার দোলাইলা আমার কিন্তু শীত লাগতেছে, তুই যে হেতাটা দেখ না দোলাইলা, আমার দেশ একটু, আমার তো শীত লাগতেছে, শীতে কাঁপতাছি।
আরে আমি তো তোর দিন দিনে দিনে তুই হেতাটা গায়ে দেখ গুরুস, আমি তোতে চাইনি,
আরে আমি আমি শীত দিনে কি লিয়ে নিলাম রে হেতাটা রে, আমার তো শীত করতেছে রে দোলাইলা, দেখ আমার একটু,
আমি দিতাম না, আমি দিতাম না, তুমি দিনে তুমি হেতাটা গায়ে তো আমি চাই না তোমার কাছে, যাও।
আমার একটু দিতি না হেতাটা। আচ্ছা মন থাকবো দোলাইলা।
আমি সারা রাত শীতে কষ্ট করতাম, কি শীত করতেছে। আমি হের বাড়ি থেকে হের বাড়িতে গিয়া গিয়া বন আনি, খের আনি, ঘাস আনি, আইনা আমি আমার গরুটার খাওয়াইয়া ভুট্টা মারা বানাইতাছি। আর এই গরুটার দিকে দুলাইলা পিছন দিয়া গিয়া গিয়া দুধ দোয়া দুধ দোয়া মজা করে খা বাজারে বেচে। হ্যাঁ, আমি পাইছি না কিন্তু আমি এইভাবে এইভাবে কি চলবো? হ্যাঁ, আমি তো এটা একটা কিছু সমাধান করতেইব, এটা একটা সমাধান করতেইব আমার। খা খায়া খায়া মুডা তাজা হ, খায়া খায়া মুডা তাজা, আর দুধ দিবি কে বেটারে। আমি তো আর দুধের মালিক হইতে পারি না, দুধের মালিক তো আরেক সালে কে বেটা। আমি বুধাই কিনলে সামনে দাঁড়িলাম, আমার একটু মাথার মধ্যে ধরলো না যে আমি সামনে দাঁড়িয়ে খাওয়ানো লাগবো খাওয়ানো লাগবো খাওয়ানো লাগবো, আর পিছনে তুই দুধ দেস, এই কথাটা আমার চিন্তাই এলো না। আজকে আমি গ্যাসে তোরা খাওয়াইতেছি, আর বাড়িতে কষ্ট রে কষ্ট, এ ভাতের মার আনলাম আরেক বাড়ির দিকে, হ্যাঁ এই ভাতের মাটি আনলাম, খা খায়া মুটা হ তাজা হ, আর আরেক বেটার এখানে দুধ দিস তুই, তোর কাম হলেই দা। আমি তোর আইন আইন কষ্ট করে খাওয়াবো, আর তুই দিকে দুধ দিবি সেই বেটারে, সেই বেটা দুধ বাজারে বেচবো, নিজে খাইবো, ফ্যামিলিরে খাওয়াইবো, ইতে করবো, আর কাম আর কোনো কাম নাই। আর আমি কিলে বুধাই দিছিলাম সামনে দেয় তোরে বনানি ঘাস আনি এরা
রে ঠিক মতন গরু খাওয়াইতে সত্যি বন্টন, নাহলে গুলো আমার গরুর দুধ দিত না।
হ্যাঁ হ্যাঁ
আর দুধ না আনলে আমি বাজারে বেচতাম না, আমি খাইতাম না। একটু আগে দুধ খাইছি, বা গরু ডে করতেছে, দুধ খাইতেছি।
আমার একটু দিও দুধ,
হ্যাঁ হ্যাঁ দুধ দিমু তোমার, তোমার সামনে না, তোমার সামনেটা আমার পিছনে আমার দুধ আমার আমি নিমু, তোমার দিমু কিন্তু আমার দুধ দুয়াই মাত্র আইছি অনত ইয়া করো না, দুধ সাদা এটা দেখে তোমার লাভ নাই।
দুধ সাদা
তুমি তোমার মতন তুমি ঘাস খাওয়াও গরুরে, ভালো করে বন্টন খাওয়াও যাতে আমার গরুর দুধ দেয়, নাহলে কিন্তু তোমার খবর আছে। হুম, আমি কয়ে দিলাম আমার গরুর দুধ আমি বাজারে বেচুম না, কি করুম এটা তোমার জানার বিষয় না, এটা আমি কয়ে দিলাম।
আচ্ছা তুমি মনটা রাখো, আমি তোমার বুঝামু।
যাও তুমি তোমার মতন তুমি ঘাস খাওয়াও আর যে আমাদের এটা করো, আমি আমার মতন দুধ দিয়া আমি বাজারে যাবো না, তোমার আমি কোনো দুধ টুধ দেওয়ার দরকার নাই।
বোঝাই বোঝাই ল হ্যাঁ যাই, আমি এটার একটা সমাধান করতে হইব, মাস্টার সাহেবকে আমার একটা পরামর্শ লইতে হইব আমার কা, এই পরামর্শ ছাড়া হইতো না। মাস্টার সাহেব আসসালামু আলাইকুম। মাস্টার ভালো আছেন? আপনার কাছে আইছিলাম একটা বুদ্ধির লেগে, আপনার কাছে একটা সুপরামর্শ লাগাইছিলাম, আপনাদের সবার সুপরামর্শ।
মিলাছো না, এই কাজটা মনোযোগ দিয়ে করবা। আর গরুটা
তো আসলে কামের লোক এই বুদ্ধিটা আমার কাছে তুমি কই আসছিলাম, কেডা আমার এই বুদ্ধিটা দিল না? আমি বাকি মাস্টার সাহেবের কাছে না আইলে আজকে আমার এই আজগা দুলাইল্লা তুই কেমনে দুধ খাস আর কেমনে হেতাটা ঘুমাস, আমি হেলাইলা দেখা নেমু।
এটা।
যাই আমি ওই কয় মার আল্লাহ বাজান না গো, আল্লাহ বাজান লো আজগা।
সোনা বন্ধু রে, তুই আমার করল কি রে, কে রে কই যাস তুই?
আর গান গাইস না, আর গান গাইস না আজকা। অখন তুই কই আস?
আমি দুধ দোয়ামু।
দুধ দমু আমি আল্লাহ বাজার বলেছি, আমার গরু আমার সামনে দে না, আমি একলা বাইরে আমার গরুটার মধ্যে, আমি বাইরে আমার গরুটার মধ্যে, তুই কেমনে দুধ দোয়া দেখতে নামু?
আরে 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 আল্লাহ ফাজল না, কেরে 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 ভাই কেরে। ও মামা, আমি আমি দুধ দোয়া যেতাম না এটা করলে।
আমার সামনে আমি বাইরে আমু, শেষ আমি সামনে জানিস না।
আরে ভাই, আরে ভাই, চুপ কর চুপ কর চুপ কর, এটা করিস না।
কিতা কিতা
আমি হুন হুন কিতে হয়েছে কিতে হয়েছে শুনি।
আমি আমার গরুর সামনে দা বাইরে আমু, সামনে জানিস না।
আরে আরে পাগল, এমনি বাইরে এলে তোর দুধ দোয়াই যেতাম না।
প্রতিদিন তুমি বালতি বইরে পরে দুধ নিবা, আর আমি আমি মজা করে দেহুম। আজকে আমি আল্লাহ বাজান দা বাইরে আমু আমার গরুরে
আরে আরে পাগল, আরে পাগল, মাংস শুনবো মাংস শুনবো, তুই ইয়ে কর, তোর দুধ কিতে হয়েছে, দুধ দুধ খাইতে হইবে তোর।
দুধ, আমি আমি আজকে আল্লাহ বাজান বাইরে আমু শেষ করি। তুমি প্রতিদিন দুধ খাইবা বালতি বইরে বইরা, আর আমার দেয় দেখাইবা।
ওমা ওমা ওমা, আরে বাবা রে, হে তো চালাক হয়ে গেছে গাড়ি, হে চালাকটা কেমন হইলো, কি তো কোন পরামর্শ শুনছে ও।
হ্যাঁ
আর হুন হুন হুন, আচ্ছা তোর দুধ দিমু, তোর দুধ দিমু, তুই চিল্লাচিল্লি করিস না, তোর দুধ দিমু প্রতিদিন, তোর ধোয়া এসে রে আমি প্রতিদিন একটু করে দুধ দিমু।
কিরা হ্যাঁ হ্যাঁ কমলে দিবা। হ্যাঁ ও
আচ্ছা বুঝেছি, আবার এটা করিস না।
আচ্ছা, আমি চালাক্কা ধরা খাইছে গো, এবার চালাক্কা লাইন আইছে।
আচ্ছা তাই, আচ্ছা আমি দুধ দিতে আসি, দুধ দিব।
এবার চান্দু বুঝবা ঠেলা বাসু, এবার চালাক্কা পাটি ধরা খাইছে।
ওই কইরে ভাই, আমার বাইরে চেহারাটা শুকাই গেছে গা, দুধ লো এক তোর এক গ্লাস গ্লাস আসেনি,
হ্যাঁ ও আইছে আইছে, আছে তো এই গ্লাস আমার সাথে আছে।
দেখ একদম আধা কেজির মতো দুধ দেবো তোর দিয়ে আছি, দেখ লয়া খা, দুধটা খায়া স্বাস্থ্য রস্ত কর, শরীরটা শরীরটা শুকাই যাবো গা।
ওরে বাবা রে, আজকে হ্যাঁ হইছে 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 হইছে, আর দিস না। আরে বাবা রে বাবা, আজকে তো চান্দু সুযোগ হয়ে গেছে গো, এক গ্লাস ফুল দিয়েছে।
এই লো, একদম এক গ্লাস দিলাম,
বাহ, আচ্ছা হুম
সুন্দর করে খা, খায়া ঘুমাই থাকবি মনে কর নিজম।
আচ্ছা
আর আমার গরুটা রে ভালো করে খাওয়াই বা বন্টন দিয়া সার বসি দিয়া, আর সার বসি টুসি দিয়া গরুটা খাওয়াইবা তুমি তাইলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চান্দু, তুমি যদি ঠিক মতো আমার দৌ সবসময় হইব। বাহ আচ্ছা ঠিক আছে, তুমি গুলো চান্দু যদি আমার ঠিক মতো না দো তুমি এইভাবে এইভাবে বলতে।
আরে বেটা আমার দুধ দিমু প্রতিদিন, দুধ দিমু, সমস্যা নাই, তুই আমার গরুটা ভালো করে খাওয়াইবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক কালকে এই রাত্রে দুধটা খামু, খাই এসে সকালবেলা তুমি স্বাস্থ্য টাস্থ্য ফুললা রয়েছে, ও কি সুখ শান্তি, এ প্রতিদিন এক গ্লাস দুধ পাবো। এইবার চান্দু তুমি বুঝবা এবার খেতা কারে ক। হ্যাঁ তুমি বাজু বুঝবা, আমারে যে খেতা দৌ না আজকে তুমি বুঝবা খেতা কি জিনিস। আমি চালাক হয়ে গেছি গা, চালাক হয়ে গেছি গা।
ওমা, আমার হেতাটা কই কিরে, আমার হেতা কই?
খেতা না
হ হেতা পাইতাছি না খুঁজা।
খেতা তুমি পাইতাছো না, আমার খেতা আমি সারাদিন গায়ে দিয়া ঘুরা আমি সন্ধ্যার সময় গিয়া আমি ভিজাই দিয়েছি।
আরে কিতা কই দেয় হেতা, আমি গায়ে তুমি কোন রাতের বেলা হেতা কেমন দিম কেমন আমি?
আমার খেতা আমি সন্ধ্যার সময় ভিজাই দিয়েছি বালতির মধ্যে।
এটা কোনো কথা? হেতাটা তুই ভিজাই দিবি কেরে আমার?
আমি সব আমার দিনের বেলা আমার খেতা না, আমি দিনের বেলা দিনের বেলা ভিজাই রাখছি খেতা।
আরে বেটা দিনের বেলা ভিজাইছে?
হ্যাঁ, আমি দিনের বেলা ভিজা রাখছি।
দিয়ে তো চালাক হইলো কেমনে? আরে কেডা চালাকি বানাইলো, কেডা কুপরামর্শ দিছে, আমি এটা করতে পারি না। আরে ভাই, হেতাটা দিয়ে তুই ভিজাইছ, ওর ভাই গায়ে তুমি কিতা?
আমি কি জানি তুমি কি কি আগাও দিবা, আমার তো আর বেশি আমি হাতা ভিজা রাখছি, আমার দিনের বেলা হাতা দিনের বেলা ভিজা রাখছি।
হুন আরে হুন হুন ভাই, তোরে আমি হেতাটা রাতের বেলা দিব না গায়ে দিতে, তুই গায়ে দিস, ভাইয়ের লোকে গায়ে দিস, ঠিক আছে? কোনো সমস্যা না, গায়ে হ হ, আমি কইছি তুই আমার লগে হেতাটা গায়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ, কথা ঠিক কথা দিছে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
তোর আমি দুধ খাওয়াইছি না সেদিন, তাহলে তোর আমি হেতাটা
আমি শাস্ত্র তো ভালো হয়েছে। সাপ কি জিনিস শুনাইলেন মাস্টার সাহেব, কি বুদ্ধি দিলেন, কাম হয়েছে মাস্টার সাহেব, আপনার লুক কই মাস্টার সাহেব, ও মাস্টার সাহেব,
এই ল হেতা ল ভাই, আমরা দুই ভাই গায়ে দিয়ে ঘুমাই সুন্দর করে।
আল্লাহ, মাস্টার সাহেব কি শান্তি দিলেন আমরা মাস্টার সাহেব। ও মাস্টার সাহেব, মাস্টার সাহেব আপনার কথা আমি সবসময় মনে রাখবো মাস্টার সাহেব, আপনার মতো ভালো মানুষ হইতে পারে না মাস্টার সাহেব, আপনি যে সুপরামর্শটা দিলেন।
মাস্টার আর মাস্টার কি করে আছে?
না না, কিচ্ছু না, কিচ্ছু না, আমি কিচ্ছু কইছি না তো, কিচ্ছু কইছি না।